সাকিব বোলিং থেকে নিষিদ্ধ হওয়ার পর ব্যাটিংয়ে সাকিব যে ঝলক দেখাচ্ছেন তা সত্যিই অবিশ্বাস্য। কেননা গেল ম্যাচে শ্রীলঙ্কান T10 লিগে যে ধরনের ঝড় তুলেছিলেন, আজকে ঠিক তার চেয়ে বড় একটি জয় তুলে নিলেন। করলেন 350 স্ট্রাইক রেটে ঝড়ো ব্যাটিং। মাত্র 8 বলে 28 রানের দুর্দান্ত একটি ইনিংস খেললেন। বাংলাদেশের ইতিহাসে হয়তোবা এত ভালো ইনিংস T10-এ কোনো ব্যাটার এখন পর্যন্ত খেলতে পারেনি। সাকিব আল হাসান যে ঠিক কত বড় তারকা তার প্রমাণ রাখছেন লঙ্কান T10 লিগে। বোলিং থেকে থামিয়ে দেওয়ার পরেও সাকিব ব্যাট দিয়েই সবকিছু এগিয়ে নিচ্ছেন। দলের মেন ব্যাটসম্যান হয়ে দাঁড়িয়েছেন অলরাউন্ডার থেকে। সাকিব আল হাসানরা হয়তো এইরকমই। সাকিব আল হাসানরা জানেন কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে একটা সাইড বন্ধ হয়ে গেলে অন্য সাইডকে ওপেন করতে হয়। আজকের রাতেই 9টার সময় বাংলা টাইগার্সের সঙ্গে ম্যাচ রয়েছে সাকিবের দলের আবারও, এবং সেই সেমিফাইনাল ম্যাচটা জিতলে পরে ফাইনালে চলে যাবে সাকিব আল হাসানের দল। তো আপনার কি মনে হয়, সাকিব আল হাসান কি পারবে নিজের দলকে ফাইনালের দিন ফাইনাল ম্যাচের সময় ঝড় তুলে এগিয়ে নিয়ে যেতে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।